ইতালির নুলস্তা বা ইতালির ভিসা পেতে যারা 2025 সালের কাগজ জমা দিয়েছেন বা দিবেন, তাদের যে বিষয়গুলো জানা থাকা খুব গুরুত্বপূর্ণ বা জরুরি, সেই বিষয়গুলো আলোচনা করব এই ভিডিওতে। আমরা ইতিমধ্যে শুনেছিলাম বাংলাদেশের ভিসা বৈধতা স্থগিত করেছে ইতালিয়ান কর্তৃপক্ষ। সেটার কারণ হচ্ছে বিপুল পরিমাণ আমরা জাল নুলস্তা পেয়েছি দালালের মাধ্যমে। দালাল বললে হবে না, প্রতারকের মাধ্যমে। তো এই প্রতারণা কীভাবে ঠেকানো যায় বা এই প্রতারণার শিকার জন্য আপনি না হন, সেই বিষয়গুলোই আলোচনা করব এই ভিডিওতে। প্রথমত হচ্ছে আপনারা যাদের সাথে ডিল করবেন তাদের কাছ থেকে বিষয়গুলো শুনবেন। আর দালাল যে বিষয়গুলো আপনাদেরকে বলে থাকে নর্মালি, সেই বিষয়গুলো হলো 100% শিওর দিয়ে আপনাকে নুলস্তা দিবে, 6 মাসের ভিতরে আপনাকে ইতালি নিয়ে যাবে এবং কাগজ হওয়ার বা নুলস্তা পাওয়ার আগে এক টাকাও নেবে না, এরকম টাইপের কথাবার্তা বলে থাকে দালালে। এখানে একটা বিষয় আমি ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আপনাকে বলবে 100% শিওর দিয়ে ভিসা দিবে বা নুলস্তা দিবে, সেই হচ্ছে প্রতারক। কারণ ইতালির যে বিষয়টা, নুলস্তা পাওয়া বা ভিসা পাওয়াটা, নুলস্তা আগে পাবে তারপর হচ্ছে ভিসা। তো নুলস্তা পাওয়া, যদি নুলস্তা জেনুইন হয় সেক্ষেত্রে আপনি ভিসা কনফার্ম পাবেন। তো যদি বলে যে নুলস্তা আপনাকে 100% শিওর দিবে, ইতালির নুলস্তা 100% শিওর দিয়ে কোনো লোকই ওঠাতে পারে না। আরেকটা বিষয় উল্লেখযোগ্য হচ্ছে একটা কোম্পানিতে কতজন লোক নিতে পারবে সেটা আপনার কোম্পানি বা প্রতিষ্ঠানের উপর ডিপেন্ড করে তারা লোকটা নিবে। কারণ তারা কাগজপত্রগুলো দেখবে, যাচাই করবে, যাচাই করার পর যদি মনে হয় যে না এখানে 2টা লোক দরকার বা 5টা লোক দরকার, তখন তারা এটা অনুমোদন দিয়ে দিবে। দেখা গেছে কি আপনার একটা কোম্পানির নাম ঠিকানা সব কিছু ব্যবহার করে আপনাদের সাথে দালালি করতেছে বা প্রতারণা করতেছে। কারণ আপনি তো আর জানতেছেন না যে এটা মানে ফেক বা ভুয়া, ঠিক না? তো এই বিষয়গুলো আমরা দালালের সাথে কীভাবে হ্যান্ডেল করব বা দালালকে বলবো সেই বিষয়টি আমি আপনাদেরকে বলছি। ফার্স্ট হচ্ছে আপনারা এমন কারোর সাথে ডিলে যাবেন যেন আপনি তাকে ধরতে পারেন বা আপনার এলাকার মধ্যে কেউ হয়, আছে না যে এরকম যে ঢাকায় অনেক এজেন্সি আছে, ওই এজেন্সিতে আপনারা গিয়ে যোগাযোগ দেন হচ্ছে লাস্ট পর্যন্ত প্রতারণা করেছে, আপনারা ওই মানে ওদেরকে ধরতে পারেন নাই, ঠিক আছে। যাদের সাথে আপনারা ডিল করতে চাচ্ছেন তাদেরকে যেন আপনি ধরতে পারেন, ঠিক আছে, সেটা আপনার পরিচিত কেউ হোক বা এলাকার কেউ হোক। আর আউট বা ইতালি যে বিষয়টা, ওটা ডিল না করাটা ভালো। আপনারা যে যে পরিমাণ টাকা দিবেন বা পরে দিবেন ওই একটা দলিল করে ফেলবেন, ঠিক আছে, সেটা যেই হোক যেই হোক দলিল করাটা বেস্ট হবে, ঠিক আছে। 100 টাকার স্ট্যাম্প দিয়ে আপনারা এটা দলিল করে নেবেন। মানে দলিলটা এরকমভাবে করবেন যে এখন এই টাকা দিয়েছি, দেন হচ্ছে নুলস্তা পাওয়ার পর আমরা নুলস্তা তো চেক দেওয়া কোনোভাবেই সম্ভব না। এখানে একটা বিষয় আমি বলি, আপনি যদি নুলস্তা ফেক হয় সেক্ষেত্রে এডিট হয়, সেক্ষেত্রে এটার সাইজ অনেক বড় হয়ে যাবে। আর যদি আপনার এটা মানে জেনুইন হয় বা অরিজিনাল হয় সেক্ষেত্রে এটার 113 থেকে 117 কিউবের মধ্যে হবে। যদি স্পন্সর হয় সেক্ষেত্রে 2টা পেজ হবে, আর যদি এগ্রিকালচার হয় সেক্ষেত্রে 3টা পেজ হবে, ঠিক আছে, সিজনাল যেটাকে বলা হয় আর কি। তো এরকমভাবেই ডিল করবেন দালালের সাথে, যেন আপনি প্রতারণার শিকার না হন। হ্যাঁ, দলিলটা করলে মানে দেখেছি কি এখানে একটা স্ট্রং ইয়ে থাকে আর কি। বেশিরভাগই কিন্তু তারা কি করে, একটা অরিজিনাল নলস্তার মধ্যে নাম, জাস্ট নাম ঠিকানাটা চেঞ্জ করে, আর ইতালির যে নাম অ্যাড্রেসগুলো আছে ওইগুলো ঠিক থাকে, ঠিক আছে। তো এই বিষয়গুলো আপনারা একটু খেয়াল রাখবেন। আর এখন অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে আপনার ইমেলের মাধ্যমে। যদি আপনারা জেনুইন হয় সেক্ষেত্রে তারা আপনাকে একটা ডেট দিয়ে দিবে ফাইল জমা দেওয়ার জন্য, ঠিক আছে। তো দালালকে আপনি এরকমভাবে বলতে পারেন যে আমি মেল করবো, মেল করার পরে যদি আমি অ্যাপয়েন্টমেন্টের ডেট পাই সেক্ষেত্রে আপনাকে আমি টাকা দেবো, আর যদি না পাই সেক্ষেত্রে আপনি আমার যে টাকা নিয়েছেন ওই টাকা রিটার্ন দিবেন, ঠিক আছে। ওরকম একটা ডিল করতে পারেন। এখানে আরেকটা বিষয় আমি বলি, ইতালিতে আপনি কিন্তু ফাইল জমা দিতে পারবেন একটা নির্দিষ্ট সময়ে। জাস্ট ইতালি সরকার একটা নির্দিষ্ট সময় দেয়, ওই সময়টাতেই শুধু আবেদন করা যায়, এবং যাদের আবেদনটা প্রথম দিক দিয়ে পড়ে তারা কাগজ বা নুলস্তা পেয়ে থাকে, ঠিক আছে। আর যদি সময় চলে যায় সেক্ষেত্রে আপনাদের সাথে অনেক এজেন্সি বলতে পারে যে আপনি আমাকে 6 মাস টাইম দেন, আপনার শিওর নুলস্তা হবে। আপনারা কোনোভাবে ডিল করবেন না, কারণ নির্দিষ্ট সময় ব্যতীত কোনোভাবেই নুলস্তা ওঠানো সম্ভব না। ওকে, এরপরেও আপনাদের আরও যদি কোনো মাইন্ডে থেকে থাকে যে কীভাবে ডিল করবেন, যেভাবে ডিল করলে আপনি প্রতারণার শিকার হবেন না ওইভাবে ডিল করবেন। আর এমন এমন অনেক গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নেক্সট টাইম ইনশাল্লাহ আপলোড করব, তো সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন।